চলো আজকে একটু মনের কথাগুলো খুলে বলি। 2024-এ দাঁড়িয়ে আমরা যাদের কাছে পেয়েছিলাম, 2025-এ আমরা ওদের পাবো কিনা ঠিক নেই। দেখতে দেখতে একটা বছর কেটে যায়, কারো বিয়ে হয়ে যায়, আবার কেউ চাকরির জন্য বাইরেও চলে যায়, আবার কিছু বন্ধুদের সাথে ঝগড়া হয়ে যায়, তাদের আমরা শত্রুর চোখে দেখতেও শুরু করি। আবার কারো ভালো দেখে কেউ হিংসায় জ্বলে পড়ে মরে যায়, আবার কিছু মানুষ ভুলবশত গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট হয়েও মরে যায়, আবার কিছু বন্ধুরা রোগে আক্রান্ত হয়েও মরে যায়। তবে যাই হোক, তাই বর্তমানে কাছে যা আছে তা নিয়ে একটু সময় বের করে আড্ডা দিয়ে দেখো জীবন কতটা সুন্দর। কিছু থাকুক বা নাই থাকুক, ছবিগুলো আর ভিডিওগুলো অবশ্যই থাকবে, আর সেগুলো থেকে বড় আনন্দ কিছুই নেই কিছু বছর পরে। বছরের প্রথম দিন একসাথে থাকলেও বছরের শেষ অবধি সবাই একসাথে থাকবো কি না, এটাই প্রকৃতির নিয়ম। বছরের প্রথম দিন টাকে একটু আনন্দিত করার জন্য সময় বের করে আড্ডা দিতে চলে গেছিলাম বন্ধুদের সাথে, তারই কিছু মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা রইল ও ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের জন্য। তবে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমাকে অনেকে জিজ্ঞেস করো কত টাকা ইনকাম করেছি। আর কিছু ইনকাম না করলেও অনেক ভালোবাসা আর ব্লগার নামে পরিচিত হয়েছি। আর তোমাদের নতুন বছর কেমন কাটলো অবশ্যই ছবিগুলো আমার কমেন্ট বক্সে শেয়ার করো। তো চলো, কথা বলতে বলতে রেস্টুরেন্টে তো চলে এসেছি, খাবার দাবার অর্ডার করেও ফেলছি। এবার যখন আমি খেতে বসেছি তখন আমি খাবারগুলোকে <laughs> ছবি তুলেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর কি সুন্দর জলের বোতলগুলো দেখাচ্ছে বলো। তো চিকেন পকোড়া নিয়েছিলাম, আর <coughs> দাঁড়াও দাঁড়াও, কাশি চলে এসেছে। তো চিকেন পকোড়া নিয়েছিলাম, গ্রেভি মোমো আর স্টিম মোমো এইসবই নিয়েছিলাম বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে খাবো বলে। তো যাই হোক, যখন আমি পকোড়াটা নিয়ে মুখে দেই, আর অ্যাকচুয়ালি আমি ভিডিও করবো বলে বড় করে হা করেছিলাম, আর আমার অপোজিটে দু চারজন uncle and aunty ছিল, ওরা আমার দিকে তাকিয়েছিল। তারপর জানতে পারলাম সেই আঙ্কেল আন্টিগুলো নাকি স্কুল টিচার, তাও আবার আমারই বন্ধু বিশালের ওই চিনা জানা, মানে বিশাল যে স্কুলে টিচিং করে সে স্কুলে ওরাও টিচার। তো বিশাল খুব লজ্জা পাচ্ছিল, সাথে আমিও, কারণ বিশাল আমার প্লেট থেকেই পকোড়া খাচ্ছিল আর ওরা না জানি কি কি ভাবছিল। তাই আমি বলছিলাম বিশালকে, কি জানি ভাবছে দেখ, তাকিয়েছে, তাকিয়ে আছে, কি যেন দেখছে। কথা বলতে বলতে আমাদের খাওয়ার শেষ মুহূর্তে চলে এসেছে আকাশ, স্নেহা, স্নেহা, মানে ডাবল স্নেহা একসাথে। তারপর আমরা বলছি, দেখ আমাদের তো খাওয়া শেষ, তোদের আমরা যে টাইমটা দিয়েছিলাম তোরা এতটা লেট করেছিস, আমরা বসতে বসতে আমরা খেয়ে ফেলছি। তো যাই হোক, ওরা একবারে ডিনার করে বাড়ি যাবে। তো বন্ধুদের সাথে যেহেতু অনেক দিন পর আড্ডা, সেই school life, college life সবটাই কাটিয়ে এখন আর বাড়ি বসে থাকি, কেউ কারোর সাথে সেরকম দেখা হয় না। তো কোনো সময় দেখা হলে খুবই ভালো লাগে। খাওয়ার দাওয়ার করে দু চারটা সেলফি টেলফি নিয়ে তারপর আমরা চলে যাই বিল পেমেন্ট করতে। কি খেয়েছি, কত টাকা, সবটাই হিসাব নিকাশ দিয়ে এবার বাড়ি যাওয়ার পথে দেখতে পাই আমারই চোখের সামনে মা কালী। বছরের প্রথম দিন মা কালীকে নমস্কার করে বাড়ি চলে আসি। সো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।
বাই।